দুই ঠিকাদার গোষ্ঠীর দাপাদাপিতে উত্তপ্ত কৈলাসহর, দিনভর টানটান উত্তেজনা। কৈলাসহরে বৃহস্পতিবার দিনভর উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই ঠিকাদার গোষ্ঠীর মধ্যে টেন্ডার ঘিরে দাপাদাপির জেরে। শহরের মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছে। সম্প্রতি পূর্ত দপ্তরের পক্ষ থেকে 30 লক্ষ টাকার একটি কাজের টেন্ডারের বিজ্ঞপ্তি জারি করা হয়। সেই টেন্ডারের অংশ নেয় শহরের এক যুবক এবং শহরের উত্তরাঞ্চল এলাকার আরেক যুবক। টেন্ডারের অংশ নেওয়ার পর পূর্ত দপ্তর দুজনকেই জানায় 5ই সেপ্টেম্বরের মধ্যে ব্যাংক গ্যারান্টি জমা দিতে হবে। কিন্তু 5 তারিখ সরকারি ছুটি থাকায় 4 তারিখই ছিল জমা দেওয়ার শেষ দিন। ঠিক সেই দিন দুপুর 12টার সময় শহরের উত্তরাঞ্চল থেকে কিছু যুবক পূর্ত দপ্তরের ব্যাংক গ্যারান্টি জমা দিতে গেলে শহরের যুবকদের একাংশ বাধা দেয়। তখনই শুরু হয় উত্তেজনা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর যায় পুলিশের কাছে। সঙ্গে সঙ্গে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ও ওসি তাপস মালাকার ঘটনাস্থলে পৌঁছে যান বিশাল পুলিশ ও বাহিনী নিয়ে। দুই পক্ষকে আলাদা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। তবে উত্তেজনা তখনও থামেনি। বিকাল 3:30টার সময় দুই পক্ষ আবারও মুখোমুখি হয়ে পড়ে এবং উত্তেজিত হয়ে ওঠে। তখন উত্তরাঞ্চলের যুবকরা রাস্তার উপর বসে অবরোধ শুরু করে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। শেষ পর্যন্ত বিকেল 5:30টার সময় পূর্ত দপ্তরের অফিস বন্ধ হয়ে যায় এবং উত্তরাঞ্চলের যুবকরা ব্যাংক গ্যারান্টি জমা দিতে পারেনি। এ বিষয়ে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার বলেন, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই পক্ষকে আলাদা করে পরিস্থিতি যাতে হাতের বাইরে না যায় তা নিশ্চিত করেছে।
ঘটনা ঘটছে?
আজকে দুপুর 12টার সময় আমরা খবর পাই যে কৈলাসহর পিডাব্লিউডি অফিসে কিছু লোক জমায়েত হয়েছে এবং কিছুটা উত্তেজনা ছিল। তখন আমাদের থানা থেকে বড়বাবু এবং CRPF, TSR police বাহিনী এখানে আমরা মোতায়েন করেছি এবং দুটো পক্ষ ছিল, দুই পক্ষকে আমরা দুই দিকে সরিয়ে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি শান্তিপূর্ণ আছে, law and order একদম ঠিক আছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখানে ঘটেনি।
স্যার, আজকে কি পিডাব্লিউডি অফিসে কোনো ধরনের টেন্ডার জমা দেওয়া আছে?
টেন্ডারের বিষয়টা আমার জানা নেই।
আর মানে দুই পক্ষ বলতে মানে কারা হচ্ছেন আবার?
আমরা এসে দেখছি যে দুই দিকে দুই পক্ষ ছিল, আমরা দুই পক্ষকে দুই দিকে সরিয়ে দিয়েছি। মাঝখানে সিআরপিএফ ছিল, পুলিশ ছিল, আমাদের পুলিশ অফিসার ছিল এবং সেই কারণে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, কোনো ধরনের কোনো গণ্ডগোল হয়নি। এখন পরিস্থিতি শান্ত এবং স্বাভাবিক আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha।